প্রায় নৌকা চালানো যায়। একদিন পানি হলে তিন দিন চার দিন হয়, এই পানি কমে না।
হোঁচট খেয়ে পড়ে জায়গা।
যখন বৃষ্টি আসে তখন কোমর পর্যন্ত পানি থাকে এখানে।
একদিন ভ্যান গাড়ি লিয়া উল্টায় পড়ে গেলাম গাড়া মরে।
জনপ্রতিনিধিরা কোনো উদ্যোগ নেয় নাই, তারা শুধু আসছে, দেখছে, টেন্ডার পাস করছে, টাকা খাইছে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। দর্শক, রবীন্দ্রনাথের এই কবিতার মতো আমি কোনো নদীর নাম নিচ্ছি না, কিন্তু আমাদের এই নদীমাতৃক দেশে নদী ছাড়াও রাস্তার উপরেও যে নদী হয়, সেই নদীগুলো আপনারা দেখেন। বংশালের মাজেদ সর্দার সড়কে সতেরো বছর যাবৎ এই নদী বহমান। এই নদীর নাম বাংলাদেশ সরকারের কোনো লিস্টে নেই, নদীমাতৃক গবেষণার কোনো লিস্টে নেই, নেই নগর ভবনেও। এখানকার যারা জনপদ, যারা নগরবাসী বা যারা এলাকাবাসী আছেন, এই সতেরো বছর যাবৎ ভুগছেন এই নদীর নোংরা পানির তলানিতে। দর্শক, মাজেদ সর্দার সড়ক বংশালের এলাকাবাসী এবং আশেপাশে যারা ব্যবসা করছে তাদের দুর্দশার চিত্র আজকে আপনাদের সামনে তুলে ধরব। Quraish নিউজের পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। ভাই, রাস্তায় এই ভয়াবহ অবস্থা, আপনারা তো এখানে বিজনেস করছেন, আসলে আপনাদের কি ধরনের সমস্যা পড়তে হয়?
আমাদের এখানে মিনিমাম অনেক সমস্যা, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আমাদের অনেক ক্ষতি হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এখানে এই যে দেখেন, এখানে আপনার সোয়ারেজের লাইনের ভিতরে মানুষ চলাচলের রাস্তা পড়ে যায়। বিগত দীর্ঘদিন যাবত আমাদের এই সমস্যাটা আমরা অনেক ভোগান্তি হচ্ছে। এখান থেকে চলাচল রাস্তাঘাট টোটালিটি বন্ধ হয়ে গেছে। একটা পার্টি যাইছে আমাদের সাথে কথাবার্তা বলবে, সেই সুযোগ আমরা পাচ্ছি না, কারণ কেউ তো আসবে না এখানে পানি টপকে এখানে আসার। ব্যবসা প্রতিষ্ঠান অনেক আছে এখানে, কিন্তু এখানে তো কেউ আসতে চাচ্ছে না। দেখেন আমাদের দোকানের পরিস্থিতিটা দেখেন, এখানে একটা লোক চলাফেরা করতে পারে না। এই যে ভাই ব্রাদাররা যারা আছে, যারা গাড়ি নিয়ে চলাফেরা করে, অনেক সময় গাড়ি উল্টে যায়, উল্টে গিয়ে ওনারা ব্যথা পায়, নানান পদের সমস্যা আছে এখানে। যা এটা আমরা বলতে বলতে অনেক অতিষ্ঠ হয়ে গেছি। কি এখন আপনারা যদি পারেন এটা আমাদের নগর ভবন পৌঁছানোর, আপনার কিভাবে এটা তাতে দ্রুত সমাধান করা যায়। সামনে রোজ আসতেছে, অনেক মুসল্লি নামাজে যাবে, দেখা যায় না নামাজ পড়তে গেলে এখানে অনেকে হোঁচট খেয়ে পড়ে যায়।
আচ্ছা, আপনার এখানে কিন্তু এখন তো কিছু না, যখন বৃষ্টি আসে তখন কোমর পর্যন্ত পানি থাকে এখানে, এত পানি। আমরা তো দোকানদারি করি কোনো হিসাবে, তারপরে দোকান বন্ধ, এছাড়া আর কোনো কিছু নাই। অনেকবার গেছি চেয়ারম্যানের কাছে, আমরা অনেকজন গেছি, চেয়ারম্যানের কোনো একজন লাইনে কাজে। ওই তাপস সাহেবের কাছে তাপস থাকতে গেছি, তাপস সাহেবের কাছে তাপস মানে কোনো উদ্যোগ লাইনে কাজে। মানে একই কথা বলে যে এই এই লাগানো কি ব্যাংকের শাখা, মানে আমার বোঝা কাজটা আসছে না, এই কথা, এছাড়া আর কোনো কথা না।
কতদিন যাবৎ এই সমস্যা ভুগছেন?
আপনার ষোলো ষোলো বছর ধরে।
ষোলো বছর ধরে এটা মানে কার্যক্রম কোনোটা হয় না।
আমি ভ্যান গাড়ি চালাই, এখান থেকে যেতে পারি না। একদিন ভ্যান গাড়ি লিয়ে উল্টায় পড়ে গেলাম গাড়া মরে, হাত পা কাইটা গেল গা। এই পাশের দোকানদাররা আমার সাহায্য করে আমার ট্রিটমেন্ট করে ভালো করছে। তো এইখানে অনেক দিন ধরে আজকে পরে ষোলো সতেরো বছর ধরে এই মানুষটা এরকম কষ্ট করতেছে, কোনো চিকিৎসা কোনো ইয়া রাস্তাঘাটের সংস্কার করে না, খালি বলে সংস্কার হবে, হবে না, হয় না। আমরা এত এত ভোগান্তি মোড় আছি যে বলার কথা না।
আমি আপনাকে, আমার বয়স আট বছর, আর তখন থেকে আপনি দেখতেছি এই রোডের এই প্রবলেমই, আপনার কোনো কাজ কাম হয় না। আমরা মনে করেন কোনো কাজ কাম করতে পারি না, মহাজনে চাকরি করি, ঠিক আছে, ঠিক করে বেতন দিতে পারে না, কারণ রোড তো আপনার ভালো না। জনপ্রতিনিধিরা আসছে, আপনি দেখা গেছে, আপনাকে আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকা অবস্থা অনেক কিছু চিন্তা ভাবনা করতে, উদ্যোগ নিবে, এটা করবে সেটা করবে, সবাইকে আশ্বাস দিছে, কিন্তু কেউ আর কোনো কাজ করে দেয়নি। আমার এখনো খেয়াল আছে, আপনার গত বছর রোজার মধ্যে প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে ঈদের নামাজ কোনো লোক পড়তে পারেনি, এই জায়গায় গলা পর্যন্ত পানি ছিল। আমার কাছে ওগুলোর ভিডিও সহ আছে, কিন্তু জনপ্রতিনিধিরা কোনো উদ্যোগ নেয় না, তারা শুধু আসছে, দেখছে, টেন্ডার পাস করছে, টাকা খাইছে।
পবিত্র থাকা দরকার। আর পবিত্র এটা নর্দমার পানি তো ময়লা পানি, অবশ্য জামা কাপড় নষ্ট হয়ে যায়। আর বিশেষ করে এটা বারো মাসই এই জায়গায় পানি থাকে। তবে বর্ষার সময় বৃষ্টির সময় মনে করেন অতিরিক্ত পানি হয়ে যায়, মনে করেন কোমর পর্যন্ত বুক পর্যন্ত পানি হয় এই রোডের মধ্যে, প্রায় নৌকা চালানো যায়। একদিন পানি হলে তিন দিন চার দিন হয় এই পানি কমে না, ঠিক আছে। কোনোভাবে এই রাস্তার কাজ চলতেছে না, কোনো সময় দেখি না এই রাস্তার অন্তত কাজ চলতেছে।
দর্শক, সুয়ারেজের লাইনের পানি এবং ঢাকা ওয়াসার পানি এক হয়ে মূলত এই মাজেদ সর্দার সড়কের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নোংরা একেবারে নর্দমার যে পানি, বিভিন্ন টয়লেট বা পয় নিষ্কাশনের ব্যবস্থা, সব পানি মূলত এই রাস্তা দিয়ে আহ, প্রবাহিত হচ্ছে। এখানে ড্রেনেজ ব্যবস্থা ভয়াবহ খারাপ। এই রাস্তা, এই এলাকাবাসী এই এলাকাবাসী তারা এখানে চলাফেরা করতে তাদের বিভিন্ন সমস্যায় পড়তে হয়। অনেকেই এই অনেক গর্তের মধ্যেও পড়ে যায়। দর্শক, এই সমস্যার সমাধান চায় এই এলাকার এলাকাবাসী। Zakir Hossain, Quraish news, Dhaka.